মুখ্যমন্ত্রীর কথা মতো ঝাড়গ্রাম জেলার আটটি ব্লকে আটটি আদিবাসী বিদ্যালয় সহ আবাসিক হোস্টেলের দাবিতে সোমবার ভারত জাকাত মাঝি পারগানা মহল ঝাড়গ্রাম জেলা শাসককে ডেপুটেশন দিল। প্রায় হাজার খানেক আদিবাসী মানুষকে নিয়ে ভারত জাকাত মাঝি পারগানা এই দিন বিভিন্ন দাবিতে হাজির হন ঝাড়গ্রাম জেলা শাসকের কাছে। তাদের দাবি, গোটা পশ্চিমবঙ্গে যত নকল আদিবাসী সার্টিফিকেট দেওয়া হয়েছে তা বাতিল করতে হবে, পৃথক সান্তালি বোর্ড গঠন করতে হবে, 2006-এর বনাধিকার আইন প্রয়োগ করতে হবে, এমন একাধিক দাবি তোলা হয়েছে এই দিন।
হ্যালো, ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱤᱛ ᱵᱮᱲᱟ ᱜᱮ᱾
নমস্কার। আজকে আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল ঝাড়গ্রাম জেলা থেকে যেসব দাবি দেওয়ার ভিত্তিতে ডিএম সাহেবের কাছে আমরা মেমোরেন্ডাম পেশ করতে চলেছি, তার মধ্যে হলো একটা হলো যেটা বিগত দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এখানে ডিক্লেয়ার করেছিলেন, ঝাড়গ্রাম জেলায় আটটা ব্লকের মধ্যে অলচিকি মিডিয়ামে হোস্টেল সমেত আটটা স্কুল তৈরি করে দিবেন। এখন পর্যন্ত সেটা হয়নি। তার সাথে সাথে পৃথক সাঁওতালি বোর্ড গঠন করতে হবে। বারবার এটাকে নিয়ে আমরা দরবার করে আসছি, এখনও তার কোনো কার্যকারী হয়নি। তার সাথে সাথে 2006 বনাধিকার আইন, এটাকে লাগু করতে হবে। তার সাথে সাথে আদিবাসী এলাকায় ফিফথ শিডিউল চালু করতে হবে। তার সাথে সাথে ফেক সার্টিফিকেট, অবৈধভাবে যে সব ফেক সার্টিফিকেট হয়েছে সারা পশ্চিমবঙ্গে, অবিলম্বে সেগুলো ক্যান্সেল করতে হবে। এই সব দাবি নিয়ে, তার মধ্যে আবার অনেক দাবি আছে, এই কটা দাবির ভিত্তিতে আমরা ডিএম সাহেবের সাথে দেখা করতে গেছি।
আজকে কি কর্মসূচি রয়েছে?
এই যে গণডেপুটেশনের মাধ্যমে স্মারকলিপি জমা দেওয়া।
আগামী দিনে আর কি কর্মসূচি রয়েছে?
সেটা আবার আমরা বসে এটা চিন্তা ভাবনা করব কোন পদ্ধতিতে আমরা আন্দোলন নেব।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।